অনেকদিন থেকেই ভাবছিলাম পদ্মা সেতু দেখতে যাব। গত কোরবানি ঈদের পরে ছুটি ছিল, ছুটির দিনে আমরা আমি আমার হাজব্যান্ড, আমার ছোট ছেলে সহ চলে গেলাম, লং ট্রিপে গেলাম। যাই হোক, জার্নিটা খুব ভালো ছিল। পদ্মা সেতুর ওপর দিয়ে যখন যাচ্ছিলাম, দুই সাইডের প্রকৃতি দেখতে দেখতে সেতুর দুই সাইডে যে ফুলের গাছগুলি লাগিয়েছে অসম্ভব সুন্দর ফুল গাছগুলিতে ফুল ধরেছে এবং গাছগুলি এত সুন্দরভাবে দোলা খাচ্ছিল, যেটা তোমাদেরকে দেখানোর জন্য আমি একটা ভিডিও তৈরি করে ফেললাম। ইচ্ছে হচ্ছিল লাইভ হতে, বাট আমি আগে কখনো লাইভ হইনি, যার জন্য লাইভ না হয়ে তোমাদের জন্য একটা ভিডিও রেডি করলাম। ভালো একটা হোটেল খুঁজে বের করলাম এবং ইলিশ মাছ দিয়ে ভাত খাবো দুপুরে। তো বড় একটা ইলিশ মাছ চয়েস করে ফেললাম। মাছটা অত্যন্ত স্বাদের ছিল। ওখানেই ওরা কাটাকাটি করলো এবং ওখানে আমরা ফ্রাই বানিয়ে দিল ওরা আমাদেরকে, এবং সেটা দিয়ে আমরা দুপুরে লাঞ্চটা করলাম। সঙ্গে যে ইলিশ মাছের লেজ দিয়ে একটা ভর্তা তৈরি করেছিল, অসম্ভব রকমের সুন্দর ভর্তা। সে ভর্তাটা আমার প্ল্যান যে ভর্তাটাও আমি তোমাদেরকে আমার চ্যানেলে শেয়ার করব। যাই হোক, ইলিশ মাছ দিয়ে দুপুরের লাঞ্চটা করলাম, করে আমরা পদ্মা নদী দেখতে গেলাম, আশেপাশে একটু ঘুরলাম। একটা বড় ইলিশ, একটা না কয়েকটা বড় ইলিশ কিনে নিয়ে বাসায় চলে আসলাম এবং তোমাদের সামনে একটা ভিডিও উপস্থাপন করলাম।
আসসালামু আলাইকুম, welcome back to my channel the kitchen tutor. চলে আসলাম ইলিশ মাছ রান্না করে দেখাবো, সরিষা ইলিশ। খুব সুন্দর করে মাছগুলি আমি কেটে ধুয়ে মুছে নিয়েছি। ইলিশ মাছের ওজনটা প্রায় দেড় কেজি কিংবা দেড় কেজি ওজনের বেশি ছিল। তো যাই হোক, আমি খুব শখ করে মাছটা কিনে নিয়ে এসেছি, তোমাদেরকে একটা ভিডিও করে দেখাবো সরিষা ইলিশ। সরিষা ইলিশ তৈরি করার জন্য আমি একটা বড় প্যান নিয়েছি। এই প্যানটা অ্যাকচুয়ালি আমার বাণিজ্য মেলা থেকে কেনা। দেখো, এই প্যানে আমি তোমাদেরকে দেখানোর উদ্দেশ্যটাই হচ্ছে এই ধরনের প্যানে মাছ রান্না করলে খুব সুবিধা হয়। এটাকে আমি একটু দেখাই, এই ধরনের, এই যে এরকম একটু থিকনেসটা প্রায় চার ইঞ্চি পরিমাণ, এবং এটাতে মাছ রান্না করলে একদম ফ্ল্যাটেড হয়ে থাকে এবং মাছটা আমরা যখন ডিশ আউট করি তখন আমাদের জন্য খুব সুবিধা হয়। তো যাই হোক, মেইনলি বাটা পেঁয়াজ, আমি কাটা কোনো কিছুই দিতে চাচ্ছি না, সবই বাটা দিচ্ছি। পৌনে এক কাপ পরিমাণ আমি পেঁয়াজ বাটা দিয়ে নিলাম, এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। অ্যাকচুয়ালি ইলিশ মাছটা এমন মাছ যেটাতে খুব একটা মশলা দেওয়া লাগে না, আদা তো একেবারেই দেওয়া লাগে না, তারপরেও আমি একটু সামান্য পরিমাণ আদা দিচ্ছি, হাফ টেবিল চামচ পরিমাণ, অর্থাৎ প্রায় এক চা চামচ পরিমাণ এখানে হবে। আমি মশলাগুলি খুব কম পরিমাণ দিব এবং মরিচ আমি বাটা মরিচ দিচ্ছি এক টেবিল চামচের চেয়েও বেশি, একটু উঁচা করে দিলাম। এক চা চামচ পরিমাণ জিরে বাটা, ধনিয়ার গুঁড়ো দুই চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চা চামচ পরিমাণ হলুদ এবং এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে নিলাম। সবকিছু বাটা এবং গুঁড়ো। যাই হোক, এখন আমি ইলিশ মাছটা রান্না করব সরিষার তেল দিয়ে। সরিষার তেল দিয়ে ইলিশ মাছ খুব মজা হয়।
তোমাদেরকে আর একটা কথা এখানে বলা হয়নি, ইলিশ মাছটা আমার এখানে চোদ্দ পিস ইলিশ মাছ আছে। আমি দুটো বড় ইলিশ থেকে কেটে বড় বড় পিসগুলি বেছে নিয়েছি। দুই চা চামচ পরিমাণ আমি লবণ দিয়ে নিলাম। এটাকে খুব সুন্দর করে হাত দিয়ে মিক্সড করব। সরিষা বাটাটা আমি খুব ভালো করে মিক্সড করেছি, মিহি করে বেটে নিয়েছি। এখানে দুই চা চামচ পরিমাণ আছে, আরও দুই চা চামচ পরিমাণ দিলাম, অর্থাৎ চার চা চামচ পরিমাণ আমার সরিষা বাটা দেওয়া হলো। এটা হাত দিয়েই মাখতে হবে। আমি পরে কিছু গোটা কাঁচামরিচ ফেলবো। আচ্ছা, এখন আমি পানিটা দিয়ে দিলাম। এটাকে আমি এখন চুলোতে বসিয়ে দিচ্ছি। ঢাকনাটা ঢেকে দিলাম। এখন আমি এটাকে চুলোতে বসিয়ে দেখো, চুলোতে অলরেডি আমার ইলিশ মাছ হওয়ার পথে সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। ইলিশ মাছের তরকারি একেবারে আমাদের বাঙালিদের এটা একটা বিখ্যাত খাবার, আমাদের একটা পছন্দের খাবার বলতে পারো, যেটা আমরা সবাই পছন্দ করি। এত সুন্দর যে চিন্তাই করা যায় না। খুব সহজে অল্প পরিশ্রমে আমরা ইলিশ মাছটা রান্না করতে পারি। তো এটাকে আবার আমি কভার করে দিলাম, ঢাকনাটা খুলে ফেলছি। অলরেডি আমার এটা হওয়ার পথে। আমি গ্রেভিটা একটু বেশি পরিমাণ রাখবো, কারণ ইলিশ মাছের গ্রেভি দিয়েই ভাত খাওয়া যায়, ঠিক আছে? আমি একটু হালকা পরিমাণ জিরের গুঁড়া দিব, এটাতে খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। তিন পিঞ্চ পরিমাণ আমি জিরের গুঁড়ো দিলাম। কাঁচামরিচ কয়েকটা দিয়ে দিচ্ছি, এটাতেও ভালো কাঁচামরিচের একটা খুব ভালো সুঘ্রাণ আসে, যেটা আমাদেরকে খাওয়ার স্বাদটা আরো বেশি বাড়িয়ে দেবে। আরেকটা জিনিস দিব, সেটা হচ্ছে কাঁচা সরিষার তেল। কাঁচা সরিষার তেল একটু উপর দিয়ে দিয়ে দেবো, কারণ কাঁচা সরিষার তেলের একটা গন্ধ খুব ভালো লাগবে। সরিষা ইলিশটা ইন্ডিয়ান স্টাইলে আমি করার চেষ্টা করে, আমি কলকাতায় বেড়াতে গিয়েছিলাম, সেখানে এই স্টাইলে সরিষা ইলিশ বানাই। হোটেল টোটেলে বিভিন্ন বাঙালি যে হোটেলগুলি আছে সেখানে আমরা খেয়েছি, এরকমই বড় বড় পিস সুন্দর করে এই ধরনের সর্ষে ইলিশ তৈরি করে। যাই হোক, আমি চুলোর ফ্লেমটা বন্ধ করে দিলাম। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, এবং আমি নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। আজকে আমি এটাকে ডিশ আউট করছি না, একটু ক্লোজ করে তোমাদেরকে দেখাই, আমি এটা পরে ডিশ আউট করবো। যাই হোক, আজকের মতো শেষ করছি। নেক্সট টাইমে নতুন কোনো রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।